আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো এখন আমি বর্তমানে আছি পাজিনে। তো এই পাজিন হচ্ছে আপনার এটা আপনি যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার থানা, ঠিক আছে। তো মূলত এখানে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় টিআরসির জন্য। তো TRC gate আপনার সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে প্রবেশ করলে আপনার ভিতরে কাউন্টার আছে। তো এই কাউন্টার প্রবেশ করলে আপনার যেসব কাগজপত্র লাগে সম্পূর্ণ কাগজপত্র নিয়ে তারপরে আর কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্টে দিতে পারবেন। আসলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে বেশি দিন সময় লাগে না। আপনি যদি কাগজপত্র সব কিছু রেডি থাকে তাহলে কিন্তু আপনার অল্প দিনের ভিতরে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় কিন্তু অবশ্যই আপনার এখানে দুইটি বিভাগে ভাগ করা হয়েছে। যেমন আপনার ইচ্ছা করলে 3 দিনের ভিতরে আপনার TRC পাবেন, আর আরেকটি ধাপ হচ্ছে আপনার 1 মাস সময় লাগবে। সেটি হচ্ছে দেখা গেছে আপনার যদি নগদ পে করেন, দেখা গেছে আপনার নগদ ইউরো যদি পে করে থাকেন, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে 72 ঘন্টার ভিতরে আপনার TRC card হাতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই PS8 72 ঘন্টার ভিতরে কীভাবে পাবেন? যদি আপনার বন্ধ না থাকে, দেখা গেছে আপনার সোমবারে দিলেন, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, অত বৃহস্পতিবার অত শুক্রবারের ভিতরে আপনার হাতে পেয়ে যাবেন। তো এই 72 ঘন্টার ভিতরে আপনার হাতে পেয়ে যাবেন। কিন্তু এটা হলো আপনার মানে নগদ টাকা পে করতে হবে। যদি গভর্নমেন্টের যেটা ফি ওইটা যদি পে করে থাকেন তখন দেখা গেছে আপনার এই 72 ঘন্টার ভিতরে TRC card হাতে পেয়ে যাবেন। আর যদি আপনার পে না করেন অথবা পেমেন্ট না করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার 1 মাস সময় লাগে, ঠিক আছে। তো এই 1 মাস পরে আপনি TRC card হাতে পাবেন। তো এটি হচ্ছে মূলত নিয়ম, কারণ আমরা প্রচুর বাইরে জানি না কিন্তু TRC করি, কেউ বলে 1 মাস, কেউ বলে 15 দিন। আসলেও এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যেহেতু আমি যখন দিলাম তো আমার নতুন আমার পেমেন্ট করছি, পেমেন্ট করার পরে অনলাইন সিস্টেম পেমেন্ট করতে হয়। তো পেমেন্ট করলে দেখা গেছে আপনার 3 দিনের ভিতরে TRC card হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আশা করি তাহলে আপনারা সবাই বুঝতে পারছেন বর্তমানে যদি আপনারা যদি আসেন TRC card কীভাবে করবেন, সো A to Z তো বললাম, শেয়ার করলাম। আর যেহেতু আমাদের TRC fingerprint already আমি দিয়ে ফেলেছি, তো আমাদের যদি আপনার TRC party যদি আপনার এটা জায়গার নামটা কি, এই জায়গাটার নাম হচ্ছে পাজিন। তো এই পাজিন যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট দেন, পাজিন অথবা পোরেস এইসব জায়গায় যদি আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দেন, তো এইসব জায়গায় ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার পোলা থেকে এই কার্ডটা উঠাতে হবে। তো পোলা যেতে আমাদের প্রায় ঘন্টাখানেক উপর সময় লাগে, মানে আপনার 7 ইউরো 8 ইউরো মতন লাগে বাস থেকে যেতে। তো এই পোলা থেকে মূলত এই কার্ডগুলো দেওয়া হয়, এখানে কিন্তু কার্ড দেয় না তারা, ঠিক আছে। এটা এখানে জাস্ট তারা ফিঙ্গারপ্রিন্ট করে, এমনকি অন্য জায়গা থেকে এই কার্ডটা তুলতে হবে। আপনাকে একটা মানি রিসিপ্ট দিবে, ওই রিসিপ্ট দিলে তখন দেখা গেছে আপনি এই যেই TRC card আছে, তো ওই কার্ডটা আপনি তুলতে পারবেন। আর বলেছিলাম যে আপনার মানে ওই বিলটা কীভাবে দেয়, সো আমি জাস্ট ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে ছবি দেওয়ার চেষ্টা করি। সো আপনার এই হচ্ছে আমাদের সেই কার্ড দিছে তারা, তো কার্ডটা দিল এবং কার্ডের সাথে অবশ্যই আপনাকে ছবি লাগে, এক কপি ছবি লাগে এমনকি স্ট্যাম্পিং লাগে। তো এগুলো আপনার টাকা দিয়ে কিনতে হবে, কারণ ছবি তুলতে হবে, কারণ ছবি তুলতে এখানে 12 ইউরো খরচ পড়ে, ঠিক আছে। তাই এইসব টোটালি কাগজপত্র যেগুলো করতে গেলে আমাদের প্রায় 100 ইউরো মতন উপরে লাগছিল খরচ, ঠিক আছে। এটা এজেন্টে দেয় নাই, এটা আমাদের নিজেদেরই দেওয়া লাগছে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।